আসসালামু আলাইকুম, আমি সুভি চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজ করে দেখাবো কাতলা মাছের কোপ্তা কারি। আর আমার কোপ্তার আপনার কালারটা দেখতেই পাচ্ছেন মাশাল্লাহ। চলুন দেখে নিই কী করে করলাম। তো প্যানে দিয়েছি কাতলা মাছ আর পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া। আমি এই পানিগুলো মাছের গায়ে শুকিয়ে নেব, ফেলবো না। তো হাই হিটে দুই চার মিনিট জ্বালিয়ে নিলেই কিন্তু পানিগুলো শুকিয়ে আসবে। আর যখন এরকম পানি শুকিয়ে আসবে আমি ঠান্ডা করে কাটাগুলো ছাড়িয়ে পাশে রেখে দিচ্ছি। এখন যেটা করেছি, আমি একটি পাত্রে নিয়ে নিচ্ছি সামান্য একটু পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। এগুলো সামান্য একটু লবণ দিয়ে আমি কষলিয়ে নেব যাতে করে পেঁয়াজটা সফট হয়। দেখতে পাচ্ছেন এরকম ডলে মেখে নেবেন। আর এখন সবগুলো স্পাইসি অ্যাড করছি, এর পরিমাণ সবগুলোই থাকবে ওয়ান থার্ড স্পুন। প্রথমে দিয়ে দিয়েছি আপনার শুকনো মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া আর গরম মশলার গুঁড়া। এখন দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া আর দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি বেসন বাইন্ডিংয়ের জন্য। আর বেসনের পরিমাণটা একটু একটু কম রাখার চেষ্টা করবেন, এতে করে কোপ্তার টেস্ট একটু ভালো আসে। একটি ডিম আমি দিয়ে দিচ্ছি। আর সেই যে মা মাছ ভাপিয়েছিলাম সেই মাছগুলো আমি দিয়ে দিলাম কাটা ছাড়িয়ে। সবগুলো উপকরণ আমি হালকা হাতে মেখে নেব, একদম প্রেশার দিয়ে মাখবেন না, হালকা হাতে মেখে নেওয়ার চেষ্টা করবেন। এতে করে মাছের দানাগুলো গলে যায় না আর কোপ্তার টেস্ট ভালো থাকে। আর আবারও বলছি যে বেসনের পরিমাণ কম রাখবেন, এতে করে কোপ্তার টেস্ট খুব ভালো আসে। আমি এরকম গোল শেপ দিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিতে পারেন। সবগুলো রেডি করার পর আমি চুলায় প্যান বসিয়েছি, তেলটা গরম হয়ে আসলে কোপ্তার পিসগুলো ছেড়ে দিচ্ছি। এগুলো কিন্তু এভাবেও শুধু গরম গরম পোলাওয়ের সাথে কিংবা ভাতের সাথে কিংবা শুধু মুখেও খাওয়া যায়। শুধু মুখে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো আমি ভাজতে ভাজতে দুই একটা শুধু মুখেও খেয়ে ফেলেছি। আর প্রথম ব্যাচটা এরকম ব্রাউন কালার আসা পর্যন্ত অপেক্ষা করছিলাম, কালার চলে এসেছে, উঠিয়ে রেখে দিচ্ছি। পরের ব্যাচটাও আমি এভাবেই ভেজে নেব। যেহেতু আপনার প্যানে অনেকগুলো তেল রয়ে গেছে, আমি তেলগুলো নষ্ট করব না। এখান থেকে তেলের পরিমাণ কিছুটা কমিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া এবং লবণ। এই তেলের মধ্যে এগুলো দেওয়ার কারণে আপনার কোপ্তার কালারটা সুন্দর আসবে, এই জন্য আমি তেলে আগে হলুদ, মরিচ, লবণের গুঁড়াটা দিয়ে দিয়েছি। তারপরে অ্যাড করে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ হবে পেঁয়াজ, রসুন এবং আদা পেস্ট। এগুলো একটু ভাজা ভাজা হয়ে আসলে দেখতে পাচ্ছেন আমি হাফ কাপ পরিমাণ হবে টমেটো জুস দিয়েছি। এটি কিন্তু কিন্তু আপনার টমেটো যে খোসা সহকারে ব্লেন্ড করা তা না, আমি সিদ্ধ করে জাস্ট জুসটা নিয়েছি। দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ বাদাম বাটা। এটা এখানে আমি কাজু, কিশমিশ এবং চীনা বাদাম যেটা থাকে সেটা বেটে নিয়েছি। যেহেতু এটা কোপ্তা কারি এজন্য দিয়ে দিলাম হাফ বাটি পরিমাণ নারকেলের দুধ।
এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, আবার না চাইলে স্কিপ করতে পারেন। একটু গরম মশলার গুঁড়া দিয়ে আমি এই মশলাগুলো কষিয়ে নিচ্ছি। যখন দেখবেন যে মশলার গায়ে এরকম তেল চলে আসছে, তখন সেই যে আমি কোপ্তাগুলো ভেজে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আমি মশলার সাথে কিছুটা সময় নাড়িয়ে নেব। ভাজা ভাজা হয়ে আসলে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ পানি। খুব বেশি পানি দেওয়ার দরকার নেই, যেহেতু সবগুলো উপকরণ সিদ্ধ করাই আছে আর মশলাও ভালো করে কষানো হয়েছে, এই জন্য অল্প পরিমাণ পানি দিলেই এনাফ। এখন আমি উপর থেকে দিয়ে দিলাম সামান্য কিছু ধনিয়া পাতা, আর এখন দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। এতে করে কোপ্তার টেস্ট অনেকটাই বেড়ে যাবে, কালারটাও মাশাআল্লাহ সুন্দর আসবে। হালকা হাতে নাড়তে হবে, বেশি চাপ দেওয়া যাবে না, যেহেতু মাছের কোপ্তা এটি। যখন দেখবেন যে উপরে তেল চলে আসছে, এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি আরও কিছু গরম মশলার গুঁড়া। আমার কোপ্তা কারি প্রায় রেডি। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর কালার এসছে। আর উপর থেকে আমি ছড়িয়ে দিলাম কিছুটা কাঁচামরিচ, এতে করে সুন্দর ফ্লেভার আসবে। ট্রাস্ট মি, এটি গরম ভাত কিংবা পোলাও সব কিছুর সাথে ওয়াও লাগে।